সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হলাম আজকের পত্রিকার প্রধান প্রধান শিরোনাম নিয়ে। শুরুতেই প্রথম আলো। কাশ্মীর হামলা, ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা আরও বাড়ল। আইএমএফ এর ঋণের ব্যাপারে কঠিন সিদ্ধান্ত নেবে বাংলাদেশ, অর্থ উপদেষ্টা। রাখাইন পরিস্থিতি, মানবিক করিডর নিয়ে উদ্বিগ্ন বিএনপি সহ বিভিন্ন দল। দৈনিক যুগের আলো। বাংলাদেশ এশিয়ার নবম বৃহৎ অর্থনীতির দেশ। দ্বিতীয় বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি, প্রধান উপদেষ্টা। 15 বছরে দেশকে তারা নরকে পরিণত করেছে, ঠাকুরগাঁওয়ে মির্জা ফখরুল। বাংলাদেশ প্রতিদিন। এখনও তৎপর মালয়েশিয়ার সিন্ডিকেট। আরও জটিল হচ্ছে রোহিঙ্গা পরিস্থিতি। আইসিইউতে অর্থনীতি, সংকটে রাজনীতি। ইত্তেফাক। সব শর্ত মেনে আইএমএফ এর ঋণ নেওয়া হবে না, অর্থ উপদেষ্টা। হামলার জবাব দিতে সশস্ত্র বাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিলেন মোদি। কালের কণ্ঠ। আবারও সক্রিয় স্বপন আমিন চক্র, মালয়েশিয়া জনশক্তি রপ্তানিতে জালিয়াতি। বাতিল হচ্ছে 22 মুক্তিযোদ্ধার সনদ। যুগান্তর। তিন বাহিনীর প্রধানের সঙ্গে মোদির বৈঠক, পাকিস্তানে হামলার স্বাধীনতা প্রদান। সরকারের নীতিগত সিদ্ধান্ত পুনর্বিবেচনার দাবি। সমকাল। সিদ্ধান্তে অটল থাকতে পারছে না পিএসসি। ছুটির বদলে এক মাসের ভাতা চায় পুলিশ। রডের বদলে বাঁশের চটা, বালুর পরিবর্তে মাটি। দৈনিক সংগ্রাম। স্বৈরাচারের অন্যায় আদেশ পালন করতে গিয়ে জনরোষের মুখে পড়ে পুলিশ, প্রধান উপদেষ্টা। ধর্ষণের কয়েকটি ঘটনায় চাঞ্চল্য, দ্রুত হচ্ছে বিচার। আমাদের সময়। রাখাইনে মানবিক করিডোর স্পর্শকাতর, ক্ষুব্ধ বিএনপি। সেনাদের অভিযান চালানোর স্বাধীনতা দিলেন মোদি। বণিক বার্তা। যুদ্ধ সংঘাতময় এলাকায় বহু অংশে ব্যর্থ হয়েছে মানবিক করিডোর। 9 মাসেও স্বাভাবিক হয়নি শিক্ষাঙ্গনের পরিবেশ। জনকণ্ঠ। দ্বিতীয় বাংলাদেশ গড়তে চাই, প্রধান উপদেষ্টা। আইএমএফ এর সব শর্ত মেনে ঋণ নিতে চাই না, অর্থ উপদেষ্টা। আরও রোহিঙ্গাকে আশ্রয় দিতে জাতিসংঘের অনুরোধ। ভারতের হামলার আশঙ্কায় পাকিস্তানের প্রস্তুতি। কালবেলা। ব্যান্ডউইথ আসছে চোরাই পথে। রাজনৈতিক প্রভাব মুক্ত হতে চায় পুলিশ। আজকের পত্রিকা। পরিপাকতন্ত্রের ওষুধে যাচ্ছে ৫,৫০০ কোটি টাকা। এখনই স্বাধীন কমিশন গঠনের দাবি পুলিশের। প্রবাসীদের ভোটের পক্ষে সব দল ও দ্বিমত প্রক্সিতে। নয়াদিগন্ত। আইএমএফ কিস্তি না দিলে নিজেদের মতো বাজেট, অর্থ উপদেষ্টার করা বার্তা। অস্তিত্বের হুমকি তৈরি হলে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে পাকিস্তান। আলোকিত বাংলাদেশ। ওষুধের দামে চিরে চাপটা রোগী। নির্ভয়ে ভোট দেওয়ার পরিবেশ নিশ্চিত করতে হবে, প্রধান উপদেষ্টা। সময়ের আলো। দুশ্চিন্তা বাড়াচ্ছে এআই। প্রবাসীদের ভোট নিয়ে ইসির সেমিনার, রোডম্যাপ ঘোষণার দাবি বিএনপির। প্রাথমিকের নিয়োগে আমূল পরিবর্তন। প্রতিদিনের সংবাদ। জনগণের আস্থা ফিরিয়ে আনুন, পুলিশ সপ্তাহে প্রধান উপদেষ্টা। মানবিক করিডোর নিয়ে ধোঁয়াশা। খোলা কাগজ। করিডোর নিয়ে লুকোচুরি। রেলের অব্যবস্থাপনা, অভিজ্ঞ কর্মকর্তার অভাব, গতি পাচ্ছে না কার্যক্রম।
9 মাসেই ধূলিসাতের পথে জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা। দৈনিক করতোয়া। আলু সংরক্ষণ নিয়ে বিপাকে বগুড়া ও রংপুরের কৃষক। ভয়ের প্রতীক নয়, আস্থার বাহিনী হোক পুলিশ, প্রধান উপদেষ্টা।